আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আবার অনেকদিন পর দুই সপ্তাহ পর live আসলাম। দেখা যাক আজকে কতজন live যুক্ত হয়। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক মিনিট, ইয়ারবাডটা লাগে নেই। বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি ভাই, কোনটা বিষয় নিয়ে কথা বলবো দেখা যাক। আজকে অনেকগুলো কথা বলার ইচ্ছা আছে, প্রায় বিশ মিনিট live করবো ইনশাল্লাহ। আপনারা কে কে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। দেখা যাক আজকে live কে কে যুক্ত হয়। হুম। ফোনটা দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত কেবল একজন যুক্ত হচ্ছে। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কেমন আছেন? সবাইকে রমজান মোবারক। আর কে কে রোজা আছিলেন তারাও একটু কমেন্ট করে জানাবেন। বর্তমানে আমার চ্যানেলে দুইশোর উপর সাবস্ক্রাইবার। আপনারা আমার পরিবারে যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায় তো আমরা ভিডিও বানাই ভাই। আল্লাহু আকবার। live মাত্র দুই মিনিট হচ্ছে, একজন ভাই আসছিল এখনো পর্যন্ত আর কেউ আসে নাই। দেখা যাক আজকে কতজন যুক্ত হয়। প্রায় চোদ্দ পনেরো দিন পর আজকে আবার live আসলাম আপনাদের সাথে কথা বলতে। দেখা যাক কে কে live আসে। টুপি পরি, টুপি পরলে ভালো দেখা যায়। চুলটা অনেকটা আউলে হলে হয়ে গেছে। হুম হুম। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা live টা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাইদ ভাই লিখছেন হাই। হ্যাঁ সাইদ ভাই, রিফাত অন্তিম, হ্যাঁ ভাই হাই। রিফাত অন্তিম ভাই হাই, হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোথায় থেকে রিফাত ভাই আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমানে যারা যারা আমার live যুক্ত হয়েছেন তারা অবশ্যই একটা করে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় থেকে দেখছেন। আজকে অনেক দুঃখের একটা কথা প্রকাশ করতেছি যে আমাদের যে আসিয়া নামে বোনটা যে মারা গেল আজকে, যার জানাজা অলরেডি এখন আর্মিরা তাদের জানাজায় এখন বলার কোনো ভাষা নেই ভাই, যে এখন বাংলাদেশের ধর্ষণ এতটাই বেড়ে গেছে, কোনোভাবে এটাকে রক্ষা করা যাচ্ছে না। কিছুদিন আগে নিউজ দেখলাম বাবা মেয়েকে ধর্ষণ করে ঢাকায়, যে নিউজটা হলো আর টিভিতে নিউজটা দিল, এরপর আবার এই নিউজটা, পুরো প্রতিদিনই একটা থেকে দুটো নিউজ আসছেই যে ধর্ষণের নিউজ। এটা কোনোভাবে রক্ষা পাচ্ছে না। এর জন্য এটা অনেকে বলতেছে এটা কিয়ামতের আলামত। হ্যাঁ, কিয়ামতের আলামত অনেকটা আসছে। কিয়ামতের আলামত যেমন হচ্ছে ঘরে ঘরে এখন মনে মসজিদ আসছে, অনেকটা মসজিদ কিন্তু হয়ে গেছে। আবার দেখেন বাজারের লোকজন বেশি, মুসলিম হয়ে গেছে, কিন্তু মনে করেন নামাজে সেরকম মুসলিম পাওয়া যায় না। মানুষ অনেকটা সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করতেছে, যার ফলে দেখবেন যে মোবাইলে যে আসক্তিটা, অনেকটা রিলসটা যে ভিডিওটা দেখে মানুষের মনটাকে একদম বিস্তীর্ণ করে ফেলছে, যার ফলে এই ধ্বংসলীলা শীঘ্রই আসতেছে। এই জন্য তো বর্তমানে এই রেপের কার্যক্রম, তারপরে হচ্ছে আপনার নারী ধর্ষণ সব কিছু তো বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, দেখা যাক বাংলাদেশ যে আর কতদূর কি করতে পারে। আল্লাহ এটা রক্ষা পাওয়ার থেকে নেই, যেখানে সেখানে ধর্ষণ হচ্ছে, প্রতিদিন একটা থেকে দুটো নিউজ আসতেইছে, কোনোভাবে রক্ষা করা যাচ্ছে না। এই বোনটার যে আজকে মাটি হবে আসিয়া নাম, তার একটা ভিডিও দেখলাম ভাই, ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখলাম না। তার শেষ যে মৃত্যুর আগে তার যে ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সাথে যে ভিডিওটা করছে, তার ভাইয়ের যে মাস্ক পরে গেছে, তার মাস্কটা খুললো, তার চেহারাটা দেখলো, তার ছবি উঠালো, কত নির্মম একটা করুণ কাহিনী। আপনি বলেন, আপনারা যারা live টা দেখছেন আপনারা কমেন্ট করে দেখেন, ওই আইসিএর যখন যে আপনার নিজের বোন হতো বা নিজের মা হতো বা নিজের কেউ হতো, তখন আপনার কেমন লাগতো সেটা অবশ্যই জানাবেন। নিজের সব সময় চিন্তা ভাবনা করবেন নিজের দিক থেকে। হ্যাঁ, অমুকে একটা মারা গেল, অমুক একটা ধ্বংস হচ্ছে, কী করলাম, একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম বা শেয়ার করলাম বা একটা রিয়েক্ট করলাম, এরকম, এর বেশি আর কিছু না। আরে বাবা, আমাদের প্রতিবাদ জানাতে হবে। যারা যারা এই কার্যক্রমে আছে অবশ্যই আমাদের প্রতিবাদ, সবাইকে জাগরণ হতে হবে নিজ নিজ জায়গা থেকে। প্রথম অবস্থায় নিজ পরিবার, পরিবার থেকে নিজ সমাজ, সমাজ থেকে ইউনিয়ন পর্যায়ে, তারপর আর জেলা পর্যায়ে, তারপর পুরো সমগ্র বাংলাদেশ, সবাইকে রুখে দাঁড়াতে হবে। এর বেশি আর কোনো কিছুই বলার নেই। সবাইকে নিজ নিজ অবস্থান থেকে। এখনও যারা যারা live টা দেখছেন, আজকে একটু বেশ কিছুক্ষণ কথা বলবো, তারা অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে live টা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে পরিচয় হবো ইনশাল্লাহ। এবং যারা যারা আমার live এ নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার সাথে পরিচিত হবো ইনশাল্লাহ। গত রাতে একটা খেলার ঘটনা বলি আপনাদের, যে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, আপনারা কে কোন মাদ্রিদকে সাপোর্ট করেন সেটা অবশ্যই জানাবেন। দিন শেষে কিন্তু রিয়াল মাদ্রিদ আবার জয়লাভ করছে, আমি রিয়াল মাদ্রিদ সাপোর্ট করি। একটা জিনিস দেখেন, রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে যতগুলো কোয়ার্টার ফাইনাল হয়েছে বা সেমিফাইনাল হয়েছে, অ্যাথলেটিকো মাদ্রিদের যে খেলাগুলো পড়ছে, শুধু আজকে না, ক্রিস্টিয়ানো রোনালদো থাকার সত্ত্বেও দেখবেন তারা তাদের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকে, শেষ পর্যন্ত একটা লড়াইয়ের একটা জাগনা থাকে যে আমরা জিতবো। এই কারণেই কিন্তু তার রয়্যাল মাদ্রিদ বলা হয়, তাদের কিন্তু পুরাতন নাম রয়্যাল মাদ্রিদ, তারা কিন্তু আজকের ক্লাব নয় বাবা।
তাদের এই মেন্টালিটিটার কারণে তারা দেখবেন যে আত্মবিশ্বাস ধরে রাখে, শেষ পর্যন্ত কিন্তু তারাই জয়লাভ করে। এরকম আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে এরকম আত্মবিশ্বাস ধরে রাখতে হবে, তাহলে আমরাও ইনশাল্লাহ সফল হব। আজকে বেশিক্ষণ কথা বলবো না, আবার অনেকে তারাবির নামাজ বা এশার নামাজ আছে। আমাদের এখানে এশার নামাজ বা তারাবির নামাজ শুরু হয় আটটায়, এখন বাজছে সাতটা, সাড়ে সাতটা বাজতেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবার সাথে পরিচয় হবে। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এবং বর্তমানে যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলোর বিষয়ে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আপনি আমি শুধু সোশ্যাল মিডিয়া পোস্ট করলে হবে না, শুধু ফেসবুকে পোস্ট করলাম এই বিষয় নিয়ে আর হবে না। আর বাবা প্রশাসন কয় দিক দিয়ে দেখবে? এই যে স্বৈরাচারী সরকার গেছে, এখনো পর্যন্ত যে দেশের যে লুট, তারা আমার নিজেরই মোটর সাইকেল হারাইছে আজকে তিন মাস হয়ে যায়। যখন ইন্ডিয়াতে যাওয়া হয় আমার বাবার চিকিৎসার, তার আগের দিনে মোটরসাইকেল আমার গাইবান্ধা থেকে দুই মিনিটের ভিতরে আমাদের মোটরসাইকেল হারাইছে। সরকার চলে যাওয়ার পর যে লুট তারা যে শুরু হয়ে গেছে, চোর ডাকাত, আগে হচ্ছে এটা গোপনে গোপনে, এখন হচ্ছে প্রকাশ্যে, কোনোভাবে এটা বন্ধ করা যাচ্ছে না। এই জন্য আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান থেকে দাঁড়াতে হবে, না দাঁড়ালে এটা কোনোভাবে বন্ধ করা সম্ভব হবে না। আপনি ভাবতেছেন যে আমরা একাই কি করব, বা আমার আমি তো একাই, আমি এটা কি করা যাবে একাই, কিন্তু বাবা সেটা না। আপনি নিজের অবস্থান থেকে শক্ত হন, আপনার পরিবার থেকে আপনি শক্ত হন, তারপর আপনার সমাজ থেকে হন। আপনি মসজিদ ভিত্তিক চালু করেন, গ্রাম ভিত্তিক চালু করেন, তারপরে ইউনিয়ন পর্যায়ে যাবে। এবং আপনারা শুধু দেখেন, পোস্ট দেখেন, একটা লাইক করলেন, একটা শেয়ার করলেন, হবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আমাদের সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে, তাছাড়া কোনোভাবে আমরা এগুলোকে রুখে দাঁড়াতে পারবো না। বাংলাদেশ পরিবর্তন হবে না। বাংলাদেশ পরিবর্তন করতে হলে আমাদের সবাইকে একসাথে লড়তে হবে। আজকে আপনার অমুক হচ্ছে, কালকে অমুক হচ্ছে, কালকে অনেক দিন হচ্ছে, কোনোভাবে এটা বন্ধ হবে না। কারণ আপনি নিজ দিয়ে দেখেন, যদি ওই আসিয়া যদি আপনার নিজের বোন হতো বা নিজের আত্মীয়ের মধ্যে কেউ, তখন কীরকম লাগতো, আপনার নিজের কলিজাটার একটা কেমন ফাড়া হতো আজকে। এই জন্য সবসময় পরের যে জিনিসটা হবে নিজ দিয়ে চিন্তা ভাবনা করবেন এবং নিজের ভিতর সেই জিনিসটা একটু আঁকড়ে ধরবেন, তাহলে বুঝতে পারবেন অবশ্যই। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন নতুন নতুন, তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, তাহলে আপনার সাথে পরিচয় হওয়া যাবে ইনশাল্লাহ। এবং আমার চ্যানেলে যারা নতুন live এ আসছেন আজকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটা করে সাবস্ক্রাইব লাইক করবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগছে না ভাই এখানে। আপনারা যারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, তারা সবার সাথে পরিচয় হবে ইনশাল্লাহ। আপনারা কে কি বলতে চান, কোথা থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও খেলা নিয়ে যে কথা বলছিলাম, রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদ এই রিয়াল মাদ্রিদের সাথে পাঁচ দেখায় কিন্তু পাঁচবারে কিন্তু এ হেরে গেল, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল বারবার কিন্তু রিয়ালের জয়। রিয়াল মাদ্রিদের যে বর্তমানে যে তাদের মেন্টালিটি, মানে দেখবেন ছোটো ছোটো দলের সাথে হারতেছে, এই ম্যাচ ড্র করতেছে, কিন্তু শেষে দেখবেন চ্যাম্পিয়ন্স লিগ আসলেই তারা কোনো না কোনোভাবেই দেখবেন জয় পাওয়া গেছে। দিন শেষে কি রিয়াল মাদ্রিদ জয়। কি হয়েছে, একশো বিশ মিনিট খেলা আছে, খেলা প্লান্টিতে গেছে, রিয়াল মাদ্রিদ পিছিয়ে ছিল, কিন্তু সেখানে দেখবেন জয়টাই হলে মেইন প্রাপ্য। এই জন্য সবসময় রিয়াল মাদ্রিদকে ফলো করে জীবনের প্রথাটাকে চালু করবেন। হ্যাঁ, অ্যাথলেটিকো মাদ্রিদ কালকে প্রচুর ভালো খেলছে, তারা অন টার্গেটের শট নিয়েছে নয়টা। তারপরে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ যে প্রথম যে ত্রিশ সেকেন্ডের ভিতরে যে গোলটা করছিল, সবাই ভাবছিল যে রিয়াল মাদ্রিদ মানে আজকে ইতিহাসটা তার লেখা হবে না। সবাই ভাবছিল যে না, আজকে কিছু একটা ঘটবে, অ্যাথলেটিকো মাদ্রিদ পাঁচবার মানে পাঁচবার দেখা এবার হয়তো জয় পাবে, কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসিটা রিয়ালে হারলো। ঠিক তেমনইভাবে আপনারা জীবনে যতবারে হতাশ হন না কেন, যতবারে পিছিয়ে পড়ুন যে আমার কোনোভাবে হচ্ছে না, পাচ্ছি না, চলে যাচ্ছি, সব কিছু শেষ, সব দিক দিয়ে রাস্তা বন্ধ, তখন আল্লাহর উপর ভরসা রাখবেন এবং আত্মবিশ্বাসটা নিজের উপর রাখবেন। আল্লাহ ভরসা, নিজে আত্মবিশ্বাসটা রাখিয়ে কাজ করে যাবেন। আপনার লক্ষ্যটা নির্ধারণ করবেন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন, হবেন ইনশাল্লাহ। এটা আমার দোয়া রইল। আপনারা কে কোথায় থেকে live টা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে পরিচয় এবং যারা নতুন আমার live এ যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বর্তমানে যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার যে শুধু দেখতেছি, মানে কোনোভাবেই বন্ধ করা সম্ভব নয়। তবে একটা খুশির খবর আসতেছে যে পর্ন ভিডিও নাকি বন্ধ হবে পনেরো তারিখ থেকে, যেটা শোনা যাচ্ছে। এর আগেও একটা নিউজ শোনা যাচ্ছিল, কিন্তু বন্ধ হয় নাই। দেখা যাক পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখে যদি মাশাআল্লাহ যদি বন্ধ হয় আলহামদুলিল্লাহ, তবে অনেক ভালো হয়ে যাবে। কারণ কোনোভাবে এটা আসলে আমার যত সম্ভব মনে হচ্ছে বন্ধ হবে না। কারণ হচ্ছে এটা পরিচালিত হয়েছে আমেরিকান থেকে, বাংলাদেশ তো এটা ট্যাক্স পায়, যার ফলে এটা কোনোভাবে ছাড়তেছে না। বাংলাদেশ দেখে যেখানে লাভ আছে, আপনারা যদি অনেকে বলে যে বিড়ি খায় এটা সেটা, বিড়ির দাম বাড়বে কিন্তু ট্যাক্স কিন্তু ঠিকই সরকার পাবে। ওইভাবে পর্ন ভিডিওটা ওইভাবে চালু হচ্ছে, কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। আজকে আপনি ভারতের দিকে তাকান, তারা যেভাবে লাইসেন্স প্রাপ্ত করতেছে মদের বারগুলো, সেভাবে বাংলাদেশেও কিন্তু অনেক জায়গায় হচ্ছে বা হবেও। এই জন্যে আপনারা ভারত দেখিয়ে কাজ হবে না, আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে নিজ অবস্থান থেকে কাজ করতে হবে। প্রথমে আপনার পরিবার, মানে যে কারণে গাছের গোড়া থেকে শুরু করা লাগবে, সেরকম আপনার পরিবার থেকে শুরু করবেন। তারপর আপনার মসজিদ ভিত্তিক বা সমাজ ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক, তারপর জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, পুরো বাংলাদেশে সিস্টেমটা চালু করা লাগবে।
তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। যত খারাপ কাজ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সব কিছুই বন্ধ করা লাগবে। আমাদের দেশটা আমাদেরকে রক্ষা করতে হবে। অনেকে আবার বলতেছেন যে ভাই আপনি যেভাবে বলতেছেন এটা সম্ভব কিনা? আরে ভাই সম্ভব। আপনি নিজে অবস্থান, আপনি নিজে কি কি প্রতিদিন একবার হলেও অনুতপ্ত করবেন। প্রতিদিন যে এত ফোন চাপতেছেন বা এত সময় নষ্ট করছেন, পাঁচটা মিনিট ভাববেন যে আজকে আমি সারাদিন কী কী করলাম, ভালো কাজ করলাম কয়টা, খারাপ কাজ করলাম কয়টা। দিন শেষে দেখবেন যে আপনি আজকে ভালো কাজ ধরন করছেন পাঁচটা, খারাপ কাজ করছেন ধরেন ছয়টা। কালকে আবার এই জিনিসটা যে আজকে ভাবলেন, ভাবার পর কালকে দেখবেন আপনি ভালো কাজ করছেন দশটা, কিন্তু খারাপ কাজ করছেন তিনটে। এইভাবে আস্তে আস্তে কমবে। সব কিছু একবারে পরিবর্তন সম্ভব নয়, তবে চেষ্টা করতে হবে, আত্মবিশ্বাসটা রাখতে হবে যে ইনশাল্লাহ আমরা পরিবর্তন হব, পরিবর্তন করব, নিজ থেকে পরিবর্তন হব, নিজ পরিবার থেকে শুরু করে পুরো দেশ পর্যন্ত পরিবর্তন করব ইনশাআল্লাহ। আপনারা যারা live টা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে কে কোথায় থেকে দেখছেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সেটারও উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। এবং সবার সাথে পরিচয় হবে। আপনারা যারা আমার live এ যারা নতুন যুক্ত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আজকে বিশ মিনিটের মতো live এ থাকবো, তার মধ্যে চোদ্দো মিনিট অলরেডি হয়ে যাচ্ছে, কারণ সব জায়গায় ইশার সালাত বা তারাবির সালাত কিন্তু একসাথে শুরু হয় না। আমাদের এখানে আটটা, আপনাদের ওখানে কখন তারাবির নামাজ শুরু হয় সেটাও কমেন্ট করে জানাবেন। অনেকদিন ধরে আপনাদের মাঝে কথা হয় না, ইফতারি করার পর আসলাম, ভাবলাম যে সবার সাথে আজকে একটু কথা বলবো ইনশাল্লাহ, সবার সাথেই পরিচয় হবে ইনশাল্লাহ। আপনারা যে যেটা থেকে live টা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে হবে কি সবার সাথে পরিচয় হলে একটু সুবিধা হবে, তাহলে আমাদের কমিউনিকেশনটা একটু বাড়বে যে আপনি কোথায় দেখছেন। বর্তমানে দেখতেছি সবাই কন্টেন্ট মনিটাইজেশন, যেটা ফেসবুকের যে বিষয়ে একটু কথা বলতে আসছিলাম, ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে সবাই একটু চিন্তা ভাবনার মধ্যে আছে। হ্যাঁ, অনেকে পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, অনেকে আবার বেশি ফলোয়ার থাকলে বা কষ্ট করা বা কাজ করার পরও পাচ্ছে না, অনেকে দেখবেন খুব সহজে পেয়ে যাচ্ছে। এটা একটা পুরো আমার মতে একটা স্ক্যাম চলতেছে পুরো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে শুরু করে এটা হচ্ছে মার্চ মাস পর্যন্ত এটা পুরো স্ক্যামের মধ্যে আছে। কতদিন থেকে এইভাবে বলতেছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসবে নিয়ে আসবে, তারা আপডেট নিয়ে আসতেছে নিয়ে আসতে, এইভাবে যে কতদিন, মানে পুরো তিন মাস, তার তিন মাসে কত টাকা ইনকাম হতো আর বা কত টাকা লস প্রজেক্টে চলে গেছে মানুষের, সম্পূর্ণ টাকাই কিন্তু তাদের নিজ হাতে নিজ মালিকানায় ফেসবুক নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তাদের একটা স্ক্যাম চলতেছে, আপনারা এই স্ক্যামে পা দিবেন না। হ্যাঁ, আপনারা যদি মনে করছেন যে ভিডিও বানাবো, এটা করবো সেটা করবো, হ্যাঁ করতে পারেন, তবে সবসময় ভালো দিকটা করবেন। খারাপ দিক দিয়ে দেখবেন খুব সহজে খারাপ দিক মানুষ ভাইরাল হয়ে যায়, কিন্তু ভালো দিকটা আস্তে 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 ধীরে ধীরে বাড়ে। এ বাড়াটা একবার যখন বাড়া শুরু হবে পরে আর থামবে না। আর আপনি ভাবতেছেন যে আমি খুব দ্রুত ভাইরাল হয়ে যাবো, আমার ভাইরাল হয় লাগবে। তাহলে ওই যে বলে না, মানুষ টিকটক থেকে ভাইরাল হওয়া শুরু করে, একদম দেখবেন যারা বিয়ে করে কাপল ব্লগ থেকে শুরু করে, ওদের মতো বই বউ ব্যবসায়ী নির্লজ্জ বেহা কোথাও নাই। এরা কাপল ব্লগ থেকে শুরু করিয়ে একদম শুরু করে দিবে। প্রথমে টিকটকে ভাইরাল হবে বা কোনোটা লিঙ্ক ভাইরাল করবে, তারপরে ফেসবুকে সেটা পেজ খুলবে, ইউটিউবের চ্যানেল খুলবে, ওদের পোশাক চেঞ্জ করা, খাওয়া দাওয়া, গোসল সবই আপলোড করবে। আর সেগুলো দেখে কি আমরা বাঙালি, আমরা সবাই দেখি, হয়তো আপনারা প্রকাশ্যে বলেন না সেটা, কিন্তু আপনিও দেখেন। আমাদের জন্যে ওরা এই লাইট আপ আছে, আপনারা ইগনোর করেন, দেখেন না, সব ব্লক লিস্টে করে ফেলান। আজ থেকে নিয়ত করেন যে আমি দেখবো না ওদের। আমরা যদি ওদের ত্যাগ করি তবে অবশ্যই ওরা কোনোভাবে আগাতে পারবে না ইনশাল্লাহ। ইফতারি করার পর একটু শরীরটা যাই হোক একটু হাসতে, অনেকগুলো কথা একবারে বলতেছি তো, যার ফলে একটু দমটা বন্ধ হয়ে আসতেছে। ব্যাপার না, আরও তিন মিনিট কথা হবে ইনশাল্লাহ। সতেরো মিনিটের মতো live হচ্ছে ইনশাল্লাহ। আপনারা যারা এখনও যুক্ত আছেন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমার আজকের এই নতুন live এ, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার সাথে পরিচয় হব ইনশাল্লাহ। এবং নতুন অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যার ফলে হবে কি আপনার একটা সাবস্ক্রাইব লাগে আমার একটা অনুপ্রেরণা দেখবে যে না, আমাকে মানুষ দেখছে, আমার কথা শুনছে, আমার ভিডিও দেখছে, তাদের সাথে আমার পরিচিত হচ্ছে, হ্যাঁ তখন আমি একটা অনুপ্রেরণা পাবো। এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আজকে বেশিক্ষণ live করবো না, এটা আমি আগে বলে দিচ্ছি। অলরেডি সাতটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বাজে যাচ্ছে, অনেকেরই নামাজের সময় হয়ে যাচ্ছে। আর দুই মিনিটে live এ থাকবো ইনশাল্লাহ। যারা যারা এখনও কোনো কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, আপনার কথার উত্তর ইনশাল্লাহ পাবেন। এবং যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন live এ তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আজকে আর কোনো বিষয়ে কথা বলবো না, সব বিষয়ে মোটামুটি কথা বললাম। তবে পরিশেষে কথা একটাই, আপনি নিজে থেকে চেষ্টা না করলে, নিজে থেকে পরিবর্তন না হলে কোনোভাবেই সম্ভব নয়। আপনি আজকে দেশে এটা ঘটতেছে ওটা ঘটতেছে, সোশ্যাল মিডিয়া পোস্ট করলাম, কমেন্ট করলাম, শেয়ার করলাম, এর বেশি ঘরের ভিতর থেকে আপনি কোনোভাবেই এটার পরিবর্তন নিয়ে আসতে পারবেন না। প্রথমে নিজ পরিবর্তন, তারপর নিজ পরিবার, তারপর মসজিদ ভিত্তিক, সমাজ ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক, তারপর সমগ্র বাংলাদেশ। এভাবে ছাড়া কোনোভাবেই সম্ভব নয়, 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 হবে না। এই যে ঈদ আসতেছে সামনে, এবার যে মার্কেটে যে স্ক্যামটা শুরু হয়েছে অলরেডি, দেখার মতো বা বলার মতো কোনো ভাষা নেই। এই বিষয়ে আজকে কোনো কথাই বলবো না, পরবর্তীতে অবশ্যই এই বিষয়ে কথা বলবো। এখনও পর্যন্ত আপনারা যারা যারা আমার এই live এ যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে live টা দেখছেন, আপনার সাথে পরিচয় হবে ইনশাল্লাহ। এবং আপনি কি করেন না করেন সবই একটু জানাবেন, সবার সাথে ইনশাল্লাহ পরিচয় হবে। যেমন আমাদের রিফাত ভাই লিখছে হাই, শিউলি পারভিন একটা ইমোজি দিচ্ছে। হ্যাঁ, সবাই যারা যারা live এ উপস্থিত আছেন তারা অবশ্যই জানাবেন। আপনার সবার জন্য আজকের জন্য দোয়া ও শুভকামনা রইল। কাল থেকে নিয়ত করবেন একটা করে ভালো কাজ করে, আপনি একটা ভালো কাজ করবেন, আমি একটা ভালো কাজ করব। বা শেষে দিন শেষে হিসাব করবেন আপনি আজ সারাদিন কি কি করলেন। পাঁচটা মিনিট সময় দেন, মনটাকে একবার জিজ্ঞেস করবেন সারাদিন কি করলেন, কয়টা ভালো কাজ করলেন, কয়টা খারাপ কাজ করলেন। পাঁচটা মিনিট সময় দিয়ে জিজ্ঞেস করবেন। হ্যাঁ, দেখবেন এরকম করে কন্টিনিউ সাতটা দিন আপনি অনুতপ্ত হবেন এবং জিজ্ঞেস করবেন মনকে, নিজের মস্তিষ্ককে জিজ্ঞেস করবেন। পরে আপনি ফলাফল বুঝতে পারবেন যে আমি কয়টা ভালো কাজ করছি, কয়টা খারাপ কাজ করছি। সেই অনুযায়ী আপনার ফলাফল আসবে ইনশাল্লাহ। আজকে আর বেশি কথা বলবো না, live টা এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী live এ ইনশাল্লাহ।